ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया चस्करन्मिलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति सपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने। नमस्ते सरस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदान्याय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरतिषे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা। তো আমরা আমাদের প্রতিদিনের ভাগবতম ক্লাসে প্রথম স্কন্ধের দশম অধ্যায় পড়ছি, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা যাত্রা। তো ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা যাত্রার সময় যে কুরু বংশের কুল নারীরা, কুলরমণীরা প্রাসাদের শীর্ষে উঠে বসে ভগবানকে দর্শন করছিলেন এবং ভগবানের কথা সম্পর্কে আলোচনা করছিলেন। কি আলোচনা করছিলেন আমরা সেই জিনিসগুলো পড়ছিলাম। খুব সুন্দর মনোমুগ্ধকর আলোচনা। কারণ হ্যাঁ, আমরা একটা জিনিস দেখে থাকি, সাধারণত মহিলারা কি হয়, একজন মহিলা আরেকজন মহিলার যদি কোনো কিছু ভালো জিনিস দেখে তাহলে কিন্তু তারা ঈর্ষান্বিত হয়। কেউ হয়তো খুব সুন্দর, আরেকজন নারী তাকে দেখলে কি হবে, এমনি মুখে বলবে দেখ কি সুন্দর, কিন্তু কিন্তু ওটা কিন্তু ভালোর জন্য বলবে না, ঈর্ষান্বিত, ও এত সুন্দর একটা শাড়ি পরেছে, ও এরকম শাড়িটা পরলো, আমার শাড়িটা ওর থেকে বেশি ভালো না, ও অত সুন্দর শাড়িটা পরলো, ওই শাড়িটা যদি আমার হতো।
ও তো এগুলো ছোট ছোট কথা। তো এরকম কেন এই কথাটা বলছি, এটা আমরা আসছি ক্লাসে, এই সম্পর্কিত আজকে ক্লাসে রয়েছে, এজন্য এই কথাটা বললাম। দেখি কি কেন বলা হচ্ছে, কারণ এখানে কুরুকুল নারীরা বলছেন তো, এখন ভগবানের মহিষীদের কথাও বলবেন, কারণ আমরা গত শ্লোক ক্লাসের শ্লোকে পড়েছি লক্ষ্মীপতির কথা, লক্ষ্মী দেবীর কথা বলছেন, তো ওরা বাকিদের কথা কি বলছেন, তাই না? কি আলোচনা করছেন, যে তারা কি হিংসা ভরে আলোচনা করছিলেন নাকি তাদের আলোচনার মধ্যে অন্য কিছু ছিল? আপনারা থাকুন, আমরা দেখি কি বলছেন। শ্লোক সাতাইশ। অহোবত শরজশস্তি রস্করী কুশস্থলী পুণ্য যশস্করী ভুব পশ্যন্তি নিত্যं যদ অনুগ্রহে সীতাং স্থিত্যাবলোকं সপতিं স্ম যৎ প্রজা। নিঃসন্দেহে এটি পরম আশ্চর্যের বিষয় যে দ্বারকা স্বর্গের মহিমাকেও লাঞ্ছিত করেছে এবং পৃথিবীর পুণ্য প্রসিদ্ধি বৃদ্ধি করেছে। দ্বারকাবাসীরা সর্বদাই সমস্ত জীবাত্মার আত্মা শ্রীকৃষ্ণকে তার প্রেমময় রূপ বৈশিষ্ট্যে দর্শন করছেন। তিনি মধুর হাস্যময় কৃপাদৃষ্টি দ্বারা তাদের অনুগৃহীত করছেন। কথাটা শুনলে একটু হিংসা হিংসা গন্ধ পাওয়া যায় মনে হয়, তাই না? মনে হচ্ছে না এরকম যে স্বর্গের মহিমাকে লাঞ্ছিত করেছে কি দ্বারকা? ভগবান তো এতদিন ছিলেন হস্তিনাপুরে বা ওনাদের সাথে ছিলেন যুদ্ধের সময় কুরুক্ষেত্রের এখানে, এখন তো চলে যাচ্ছেন দ্বারকায়। তো তাদের মনে তখন একটু কি বলে ঈর্ষা কাজ করছে যে তারা কত ভাগ্যবান, সেই দ্বারকা নগরী কত ভাগ্যবান, যে দ্বারকা নগরী যেটা স্বর্গের মহিমাকেও লাঞ্ছিত করেছে, সেই দ্বারকায় যারা রয়েছে দ্বারকাবাসীরা, দ্বারকাবাসীরা বা কতই না ভাগ্যবান, তাই না? তো একটু ঈর্ষা লাগে কিনা আমাদের? কিন্তু এই ঈর্ষাটা হচ্ছে কোনো ক্ষতিকর ঈর্ষা না, যে হিংসা, আমি আরেকজনকে হিংসা করছি বলে না, অনেক সময় বলা হয় যে লোকে নজর লাগে বা হিংসা করে একজন আরেকজনকে হিংসার চোটে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, এই জিনিসগুলো রয়েছে অনেকের মধ্যে আমরা দেখতে পাই। কিন্তু এখানে কুরুকুলমণিরা কি বলতে চাইছে যে দ্বারকাবাসীরা এত সৌভাগ্যবান যে তারা সবসময় কৃষ্ণকে দর্শন করতে পারে। বলছে কৃষ্ণকে তার প্রেমময়ী রূপ বৈশিষ্ট্যে দর্শন করছে সর্বদাই, সর্বদা। এখন মনে হতে পারে আপনাদের কাছে যে না, সর্বদা কি করে দর্শন করছে, আর ভগবান শ্রীকৃষ্ণের তো ষোলো হাজার একশো আট জন মহিষী ছিল, তাই না, দ্বারকায়।
তো তিনি একা কৃষ্ণ কি করে ষোলো হাজার একশো আট জন মহিষীর কাছে যেতেন? আর এমনি যদি সাধারণ মানুষ হতো, যারা মনে করেন কৃষ্ণ সাধারণ মানুষ, ষোলো হাজার মহিষীর কাছে যেতে তো তার ষোলো হাজার একশো আট দিন লেগে যেত, তাই না? একদিন করে যদি একজন মহিষীর ঘরে ঘুরতেন। কিন্তু তিনি তো লীলাবিলাসী করেছেন একশো পঁচিশ বছর, তাই না? তো তাহলে কি করে তিনি ষোলো হাজার একশো আট জন মহিষীর কাছে থাকতেন? এটা হচ্ছে ভগবানের ভগবত্তা। তিনি বলা হচ্ছে একই সময়ে সবার কাছে উপস্থিত থাকতেন। একদিন নারদ মুনি উপর দিয়ে যাচ্ছিলেন দ্বারকার ওখান দিয়ে, তিনি রাজপ্রাসাদের মানে দ্বারকার যে রাজপ্রাসাদগুলো ওখানে দেখতে পাচ্ছেন, কোনো গৃহে ভগবান স্নান করছেন, কোনো গৃহে কোনো মহিষীর গৃহে ভগবান খাচ্ছেন, কোথাও ঘুমাচ্ছেন, কোথাও বাচ্চাদের নিয়ে খেলা করছেন। অদ্ভুত লীলা, মানে প্রতিটা জায়গায় এক সময়ে তিনি উপস্থিত ছিলেন। সেটা যারা শুদ্ধ ভক্ত বা ভগবানের ভক্তি জীবন করছে তারা এই জিনিসটা উপলব্ধি করতে পারবে, ভগবানের পক্ষে সবকিছু সম্ভব। যখন রাসলীলা হয়েছিল ঠিক সেরকম রাসলীলায় লক্ষ লক্ষ গোপিনীরা ছিলেন বলা হচ্ছে। এত এত যে গোপিনীরা ছিলেন, তাদের সাথে ভগবান কি একা একজনের সাথে ছিলেন? না, প্রত্যেকের সাথে ছিলেন। এরকম না একা ভগবান ছিলেন আর সবাই এ নিয়ে টানাটানি করছে, ও নিয়ে টানাটানি করছে। বলছে প্রত্যেকের সাথে ভগবান আলাদা আলাদাভাবে ছিলেন। তো ভগবান তার নিজের স্বরূপকে বহুভাবে বিভক্ত করতে পারে, বহু রূপে নিজেকে প্রকাশ করতে পারেন। সেম লীলা আমরা দেখেছিলাম যখন ব্রহ্মাজি শ্রীকৃষ্ণের যত গোপ বালক সখা সবাই ছিল, গরু গরু বাছর সব অপহরণ করে নিয়ে গেল, দেখি কৃষ্ণ কি করে, এ নাকি ভগবান। তখন কৃষ্ণ তার নিজ দেহ থেকে যতগুলো যেরকম যে রূপ ছিল, যত যেরকম যার আকৃতি ছিল, গরু ছাগল মানে সরি ছাগল না, গরু বাছুর, তারপরে গোপবালক তার সখা যতজন ছিল প্রত্যেককে আবার তার নিজে নিজে সৃষ্টি করলেন, মানে নিজেকে প্রকাশিত করলেন তাদের রূপে এবং প্রত্যেকের গৃহে গেলেন। তখন বলা হয় ওই সম্পর্কে অনেক লীলা আছে, আজকে ওই লীলা বলবো না, জাস্ট এটা বলার জন্য যে কৃষ্ণ ইচ্ছা করলে কি না পারেন। তো এই জিনিসটা নিয়ে তারা দ্বারকাবাসীরা যে মহিমান্বিত, কারণ দ্বারকাবাসীদের কাছে কৃষ্ণ সবসময় রয়েছেন, তাদের সাথে সবসময় থাকছেন, তাদেরকে দর্শন দিচ্ছেন। তো বাকিরা একটু হিংসা হিংসা হওয়ার কথা, তাই না? একটু আহ কি বলে যে সৌভাগ্য। যেমন আমাদেরকে অনেক অনেক সময় বলে, মাতাজি আপনি কি ধামে থাকেন? হ্যাঁ মায়াপুরে থাকি। আপনার কত সৌভাগ্য, আমরা অত দূর থেকে একদিন দুদিনের জন্য যাই আর আপনারা সব সময় এখানে থাকতে পারেন, তাই না? এরকম।
ব্যাপারটা হচ্ছে তাদের জিনিসটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে ঈর্ষার মতো, পরের শ্লোকটা পড়লে তো মনে হবে যে পুরোপুরি যে হিংসা করে করছেন, যে নারীদের কাজ কি একজন আরেকজনকে পরশ্রী কাতরতা, মনে হবে যেন মনে হয় তিনি পরশ্রী কাতরতা করছেন কীরকম, সেটা পরের শ্লোকে বলবে। কিন্তু এর আগে একটা জিনিস বলি, শ্রীল প্রভুপাদ এখানে তাৎপর্য ব্যাখ্যা করছেন, যারা ভগবানের সেবায় যুক্ত হয়েছেন তাদের উপরোক্ত এই তিনটি স্থানে দ্বারকা, মথুরা এবং বৃন্দাবনে বাস করার উপদেশ দেওয়া হয়েছে। যেহেতু এই তিনটি স্থানে ভগবত ভক্তি অনুশীলনের ফল বিবর্ধিত হয়, তাই যারা সেখানে শাস্ত্র নির্দিষ্ট বিধিবিধান অনুসরণ করতে যান তারা অবশ্যই সেই ফল লাভ করেন যা স্বয়ং কৃষ্ণ সেখানে উপস্থিত থাকার সময় লাভ হতো। তার ধাম এবং তিনি স্বয়ং অভিন্ন। এবং এখনো কোনো শুদ্ধ ভক্ত অন্য কোনো শুদ্ধ ভক্তের নির্দেশনায় সেই সমস্ত ফল লাভ করতে পারেন। বোঝা গেল যে ধাম এবং ভগবান স্বয়ং অভিন্ন। আমরা ধামবাসে করলে ধামবাসের কিছু ফল লাভ করতে পারি, যে ভগবান সেখানে থাকলে ভগবানের সান্নিধ্যে লাভার থাকার ফল লাভ করতে পারি। কিন্তু যারা ধামে থাকতে পারছেন না তারা কি করবেন? তাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। বলা হচ্ছে আপনারা শুদ্ধ ভক্তের সংস্পর্শে থাকার মাধ্যমে আপনারা ধামবাস করতে পারেন। কারণ বলছে যে তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। শুদ্ধ ভক্তরা সবসময় হৃদয়ে গোবিন্দকে বহন করে নিয়ে যান, তাই তারা যেখানে যান সেই স্থানটাই তীর্থে পরিণত হয়। এবং আপনারা তাদের সাথে যুক্ত থাকার কারণ ফলে সেই ধামের যে একটা অভিন্ন মানে কি বলে বাতাবরণ, পরিবেশ বা ফলটা, রেজাল্টটা আপনারা পেতে পারেন। শ্লোক আঠাইশ। ন্যূনং ব্রত স্নান হুত আদিনা ঈশ্বর সমর্চিত হিয়স্য গৃহীত পানিভি পিবন্তি যা সখ্য ধরামৃতং মুহুর ভজ স্ত্রিয় সম্ম মুহুর্যদাশয়া। হে সখীগণ, তিনি যাদের পানি গ্রহণ করেছেন সেই সমস্ত গৃহিণীদের কথা একবার চিন্তা করো। তার অধরুষ্ঠ থেকে এখন অহরহ চুম্বনের মাধ্যমে সুধা আস্বাদনের জন্য নিশ্চিতভাবে পূর্বজন্মে তারা কতই না ব্রত পালন, পুত স্নান, যজ্ঞ হোমাদি আর পরমেশ্বরের সম্যক আরাধনা করেছেন। ব্রজভূমির ললনাগণ শুধু তেমনই অনুকম্পার আশায় মুহুর্মুহু মূর্ছাপ্রাপ্ত হতেন। দ্বারকার রমণীদের কথা বলা হচ্ছে যে তারা অ্যাকচুয়ালি কতটা ভাগ্যবান, তাই না? যে যেই সুখ সকলে চায়, তো সেই সুখ তারা ভগবানের সঙ্গ সুখ উপভোগ করতে পেরেছিলেন, ভগবানের সাথে থাকতেন, ভগবানের মহিষী হয়েছেন, তাই না? তো তারা এখানে হিংসা করছেন না, তারা কি করছেন, ওই জিনিসটা কামনা করছেন যে কতটুকু কতই না তপস্যা করলে এই জিনিসটা সম্ভব, যে তারা কত তপস্যার মাধ্যমে কত পূর্বজন্মে অনেক ব্রত পালন, যজ্ঞ হোমাদি এবং ভগবানের আরাধনা করেছেন, তার ফলে আজকে এই সৌভাগ্য তারা লাভ করেছেন। যেমন আমরাও যারা ভক্তি জীবন করতে পারছি, কত সৌভাগ্যের ফলে আমরা ভক্তি জীবন করতে পারি।
এই সুযোগটা কিন্তু সকলে পায় না, অনেকে জানেই না ভক্তি জীবন বলে কিছু আছে, ভক্তি জীবনে এত সৌন্দর্য, এত মাধুর্যতা রয়েছে। তাই বলে যখন আমরা এই জিনিসটা, আমাদের খুব অনেক সৌভাগ্য যখন আমরা এই জিনিসগুলো জানার সুযোগ পাই, শিখার সুযোগ পাই এবং নিজেরা করার সুযোগ পাই, তো সে জিনিসটা আমাদের গ্রহণ করা উচিত। এখানে খুব সুন্দর একটা জিনিস বলছে, ব্রজভূমির ললনাগণের কথা বলছে তো, যে সে অনুকম্পার আশায় মুহুর্মুহু মূর্ছাপ্রাপ্ত হতেন। কিন্তু আবার আমরা জানি ব্রজভূমিতে মানে ব্রজাঙ্গনারা যারা ছিলেন তারা হচ্ছেন ভগবানের আহ কি বলে শুদ্ধ ভক্ত, সবচেয়ে সর্বোচ্চ স্তরের ভক্ত হচ্ছে ব্রজগোপাঙ্গনারা। কিন্তু এখানে তাহলে কুরুবংশীয় রমণীরা কেন বলছেন যে তা তারা মূর্ছাপ্রাপ্ত হতেন ভগবানের জন্য, আর এনারা পেয়েছেন? মনে হচ্ছে না যে না দ্বারকার রমণীরা মহিষীরা ছিলেন বেশি সৌভাগ্যবান? এখানে শ্রীল প্রভুপাদ তাই তাৎপর্যে ব্যাখ্যা করছে যে মাধুর্য রসের ভক্ত যারা রয়েছে দুই প্রকার, স্বকীয় আরেকটা হচ্ছে পরকীয়। পরকীয় মানে আমরা জানি, স্বকীয় মানে যদি আমরা জড়জাগতিক ক্ষেত্রে উদাহরণ দিয়ে বোঝাতে চাই, নিজের স্বামী, স্বামী স্ত্রীর সম্পর্কটা কি স্বকীয়। আর যখন কোনো নারী দেখা যায় তার স্বামী রয়েছে, তার স্বামীকে রেখে তখন অন্য কারো কথা চিন্তা করে বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখে, তখন তাকে সেটাকে কি বলা হয়? পরকীয়া। তো এখানে ব্রজগোপিকারা যারা ছিলেন তারা পরকীয়া রসে ভগবানের সেবা করতেন, আর যারা ভগবানের মহিষীরা ছিলেন তারা হচ্ছেন স্বকীয়, যে ভগবানকে সরাসরি তারা পেয়েছেন, ভগবান তাদের স্বামী, তো তারা সহজে পেয়ে গেছেন। কিন্তু রসটা বলা হচ্ছে পরকীয়াতে বেশি। কেন? কারণ ওটার মধ্যে একটা রোমাঞ্চ থাকে, তাই না? যেমন দেখবেন যখন কেউ স্বামী স্ত্রী একসাথে চলছে, তো নর্মাল স্বামী স্ত্রী একসাথে থাকবে, ঘুরবে, এটা একটা ইজি জিনিস। কিন্তু যখন অন্য কারোর সাথে হয়তো কেউ যখন প্রেম করছে, একটা ছেলে আর মেয়ে প্রেম করছে, তখন তাদের মধ্যে কি একটা লুকিয়ে লুকিয়ে করতে হবে, দেখা করতে যাব না, বাবা মা দেখে ফেললো, কি হলো, তাই না? একটা ব্যাপার থাকে ওরকম যে লুকানোর। এবং বলছে ওই জিনিসটা, ওই স্টেজটা যারা করেছেন, যদি মানে করে থাকেন, তো ওই স্টেজটা হচ্ছে একটা অন্যরকম অভিজ্ঞতা এবং খুব বলা হয় আনন্দের স্টেজ, যে প্রেম জিনিসটা বোঝা যায়। কিন্তু পরকীয়া বলতে অ্যাকচুয়ালি তো আমাদের পরম পতি হচ্ছেন ভগবান, জন্ম জন্মের পতি ভগবান। তো এখানে লীলা করেছেন এরা, যে ঘরে হয়তো স্বামী রয়েছেন তারা ব্রজগোপিকারা, তো ঘরে স্বামীকে রেখে তারা কি করছেন, ভগবানের প্রতি তাদের মনটা দিয়েছেন। তখন কি হচ্ছে, যেমন লীলাগুলো খুব সুন্দর, যে ভগবান যখন বাঁশি বাজাচ্ছে তখন তারা দেখাচ্ছে অন্যমনস্ক হয়ে গেছেন। রাসলীলায় যখন যাবে বা ভগবান বাঁশি বাজিয়ে তাদের ডাকছেন, তখন তারা কি লুকিয়ে লুকিয়ে চলে যেত, লুকিয়ে লুকিয়ে যেতে পারছে না। তখন কি হয়েছে, তারা স্বামীর সাথে কি বলে কথা বলছে, হয়তো ওদিকে ভগবান ডেকেছে, হ্যাঁ ভগবান স্বামীকে রেখে চলে যাচ্ছে। তো এরকম স্বামীরা অনেক সময় বাধা দিচ্ছে, যেমন রাসলীলা ঘটনা এরকম পাওয়া যায়, স্বামীকে স্বামীরা বাধা দিচ্ছে যাবে না, তারপরে চলে যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে কাউকে ঘরে আটকে রেখেছে, তখন তার দেহ থেকে প্রাণটা চলে গেছে, দেহটা ওখানে পড়ে রয়েছে, প্রাণটা চলে গেছে। কেউ বলছে ওখানে সাজুগুজু করছে, হয়তো কেউ কাজল দিয়েছে, এক চোখে কাজল দিয়েছে, আরেক চোখে কাজল দেয়নি, চলে গেছে। কেউ নুপুর পরেছে, একটা নুপুর পরেছে, আরেকটা নুপুর পরেনি। কেউ দেখা গেছে গলার হার, গলার নেকলেস পায়ে বেঁধে দিয়েছে। কেউ হয়তো পায়ের নুপুর সেটা কোমরে, মানে যে যেখানে যেরকম পেরেছে, মানে হিতাহিত জ্ঞান ছিল ছিল না। এটা হচ্ছে প্রেম, তাই না? স্বকীয়া এবং পরকীয়া রস। তো এই জন্য বলছে ভগবান ষোলো বছর বয়স পর্যন্ত বৃন্দাবনে ছিলেন এবং প্রতিবেশী বালিকাদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল পরকীয় রসে। তবে এটাকে বিকৃত বলার কোনো কিছু নেই। এখানে এই জিনিসটা খুব বলা হচ্ছে যে তার পত্নীরা অথবা যুবতী প্রণয়নেরা তাকে যে চুম্বন করেছিলেন তাতে কোনো রকমের জড়জগতের বিকৃত গুণ নেই। তা যদি জড়জাগতিক হতো তাহলে শুকদেব গোস্বামীর মতো মুক্ত পুরুষেরা তা আস্বাদন করার চেষ্টা করতেন না, অথবা জড়জাগতিক জীবন ত্যাগ করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু এই সমস্ত বিষয়ের প্রতি আকৃষ্ট হতেন না। তো এই ব্যাপারটা অ্যাকচুয়ালি বলা হয় যে এই যে পরকীয়া রসে, আমরাও পরকীয়া রসে ভগবানকে ভালোবাসবো। কেন? কারণ এই জড়জগতে যেহেতু রয়েছি, আমাদের তো স্বামী স্ত্রী সবার সকলের রয়েছে, যেমন আমারও হয়তো স্বামী রয়েছে। এখন ভগবানকে যদি ভালোবাসি তার মানে তো আমার স্বামীকে রেখে আমি আরেকজনকে ভালোবাসি, পরকীয়া রসই হলো, তাই না? তো সব কিছু করবো, সংসার করব, কিন্তু মনটা কার কাছে থাকতে হবে? ভগবানের কাছে। এটা হচ্ছে অরিজিনাল পরকীয়া রস, ঠিক আছে? এমন না যে না পরকীয়া রস কথা করার বলছে, কথা বলছে, হ্যাঁ মাতাজি তো বলে যে তাই স্বামী ঘরে থাকবো, বাইরে অন্য কোনো পুরুষের সাথে আমি সম্পর্ক রাখবো, সেরকম না। পুরুষের সাথে সম্পর্ক রাখবো বলতে ভগবানের সাথে রাখবো, আর একমাত্র পরম পুরুষ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। শ্লোক উনত্রিশ বলছে, যা বীর্য শুল্কেন ঋতা স্বয়ংবরে প্রমত্ত চৈদ্য প্রমুখান হি সুস্মিনঃ প্রদ্যুম্ন সম্বাম্ব সুতাদয়ো অপরা যশ্চারিদা ভৌমবধে সহস্রশ। প্রদ্যুম্ন, শাম্ব, অম্ব প্রমুখ সন্তানের জননী রুক্মিণী, সত্যভামা এবং জাম্ববতীর মতো রমণীদের তিনি বলপূর্বক তাদের স্বয়ম্বর সভা থেকে হরণ করেন এবং ভৌমাসুর ও তার সহস্র সহস্র সহচরকে নিহত করে পরে তিনি অন্যান্য মহিলাদেরও বলপূর্বক হরণ করেন। এই সব মহিলারা সকলেই মহিমান্বিত। শুনে মনে হচ্ছে না ভগবান হচ্ছে লম্পট, বলপূর্বক হরণ করেছেন, কিন্তু কিরকম বলপূর্বক হরণ করেছেন যারা না জানবে লীলা তারা বুঝবে না কি মধুর লীলা ছিল। কিরকম হরণ করেছেন। রুক্মিণী দেবীর বিয়ে হবে, রুক্মিণী দেবী ভালোবাসেন কৃষ্ণকে। রুক্মিণী দেবী এক ব্রাহ্মণের হাত দিয়ে কৃষ্ণকে তৎকালীন সময়ে লাভ লেটার পাঠিয়েছেন, আমি আপনাকে ভালোবাসি, একমাত্র আপনাকেই বিবাহ করতে চাই, আপনি আমাকে এসে নিয়ে যান। আর তখনকার দিনে তো এরকম ছিল না, হ্যাঁ হাত ধরে বেরিয়ে চলে যাব, তাই না, বাবা মা কিছু বলবে না। আর রাজা রাজার কন্যা, রাজাদের কন্যারা যুদ্ধ হয়ে যাবে এক দেশের সাথে আরেক দেশের, যদি হাত ধরে চলে যায় তাহলে কি হবে, এই যার কাছে চলে যাবে এরা যুদ্ধ, এবং হয়েছেও যুদ্ধ।
রুক্মিণীর ভাই ছিল রুক্মী, তো সে তো তার বোনকে কৃষ্ণের কাছে, সে কৃষ্ণের নাম শুনতেও পারতো না, কিন্তু রুক্মিণী কি করলো, চিঠি পাঠালো, তুমি আমাকে এসে নিয়ে যাও। কি করে নিয়ে যাও? অপহরণ করে নিয়ে যাও। বুঝতে পেরেছেন ভগবানের অপহরণ লীলা? তো তখন কি করেছে, ভগবান গেছেন, বলেছে আমি এখানে আসবো মন্দিরে, তুমি ওখানে থাকবে, ওখান থেকে আমাকে নিয়ে যাবে। তো ভগবান গেছেন, অপহরণ করে নিয়ে গেছেন। ওখানে তখন তার ভাই বাধা দিয়েছে, যুদ্ধ হয়েছে, বলরাম এসছে, তো বিভিন্ন কিছু, যাতে কি, যাতে নারীদের উপরে দাগ না লাগে। না তো বলবে এই মেয়ে ভেগে গেছে, বলে না অনেকে, হলো ও তো এর সাথে পালিয়ে গেছে, ও এই মেয়ে তো আর তো চরিত্র ঠিক নেই, ও চলে গেছে, এটা ওটা, আমরা এই জিনিসগুলো বলে থাকি। তো ভগবান কতটা মানে তার মহিষীদের ভালোবাসতেন, তার ভক্তদের ভালোবাসেন, যাতে লোকে কোনো নিন্দামন্দ করতে না পারে, আঙ্গুল তুলতে না পারে তার ভক্তদের প্রতি, তার মহিষীদের প্রতি। তিনি নিজে দোষ নিয়ে নিয়েছেন, আমি বলপূর্বক অপহরণ করেছি, রুক্মিণীকে বলপূর্বক অপহরণ করেছেন। তো এখানে এগুলো আপনাদের কাজে লাগবে, নামগুলো একটু মনে রাখেন কুইজে, যে ভগবানের সন্তানদের নামগুলো কি ছিল? প্রদ্যুম্ন, শাম্ব, অম্ব, এরকম আরো অনেক রয়েছে। প্রমুখ সন্তানের জননী। আর তার মহিষীদের নাম কি ছিল? আটজন ছিল, একশো ষোলো হাজার একশো আট, তো ষোলো হাজার একশো জন মহিষী ছিলেন, আর আটজন ছিলেন প্রধান মহিষী। আটজন প্রধান মহিষীর মধ্যে রুক্মিণী ছিলেন, রুক্মিণী এক নম্বর, মানে পাট মহিষী যেটা বলা হয় রুক্মিণী, তারপরে সত্যভামা, জাম্ববতী, আরও রয়েছেন, বাকিদের নাম ওই জিনিসগুলো রয়েছে, এখানে নেই। তো এই সকল মহিলারাই কি ছিলেন? খুব মহিমান্বিত। এখন আসি ষোলো হাজার একশো রমণীর কথায়। মানে খুব সুন্দর ইন্টারেস্টিং ঘটনা যে ষোলো হাজার একশো জন কোথায় পেলেন? এখানেও বলছে বলপূর্বক নিয়ে এসছেন। ভগবান বলপূর্বক নিয়ে আসেননি, ভৌমাসুর নিয়ে এসেছিলেন। এখানে বলা হচ্ছে ভৌমাসুর তার কামনা বাসনা চরিতার্থ করার জন্য বিভিন্ন রাজার ষোলো হাজার একশো জন সুন্দরী কন্যাকে বলপূর্বক অপহরণ করে বন্দি করে রেখেছিলেন। তো তারপর কি করলেন? ওই ভৌমাসুরকে ভগবান হত্যা করলেন যুদ্ধ করে। এখন এই যে ষোলো হাজার একশো নারী কোথায় যাবে? আর যেহেতু অসুর, অসুর ধরে নিয়ে এসে রেখেছে, এত আটকে রেখেছে, তো তারা তাদের তো সমাজে কেউ গ্রহণ করবে না, করবে? আর তারাও তখন কৃষ্ণ যখন রক্ষা করেছে যে না, আপনি আমাদের রক্ষা করছেন, এখন থেকে আপনি আমাদের পতি। আর আগের দিন এরকম নিয়ম ছিল, যদি কোনো ক্ষত্রিয়কে কোনো মানে কেউ মানে বিবাহের প্রস্তাব দিত, তাহলে সে অস্বীকার, যুদ্ধের প্রস্তাব আর বিবাহের প্রস্তাব অস্বীকার করতো না। যে এগুলো অস্বীকার করলে কি হতো, অপমানজনক ছিল ব্যাপারটা। তো বলছে এই সমস্ত রাজকন্যাদের ভগবান তার পত্নী রূপে গ্রহণ করেছিলেন, যদিও সামাজিক বিচারে তারা সকলেই ছিলেন পতিতা। মানে তাদেরকে সমাজে কেউ গ্রহণ করবে না, তারা পতিত হয়ে গেছে। কারণ কি, যে একজন অসুর, অসুর নিয়ে তাদেরকে বন্ধ করে রেখেছে, বন্দি করে রেখেছে, তাদেরকে বলি দিত, ঠিক আছে, বলি দেওয়ার জন্য বন্দি করে রেখেছিল, অন্য কোনো উদ্দেশ্যে না।
তো কৃষ্ণ তখন তাদেরকে রক্ষা করে নিজের মহিষী রূপে গ্রহণ করে তাদেরকে রক্ষা করেছিলেন। এই হচ্ছে ভগবানের ভগবত্তা। আমরা যদি এরকম কেউ যদি অ্যাকচুয়াল ব্যাপারগুলো না জানি, তখন কি মনে হবে? এই ভগবান, এই ভগবান কেমন, অতগুলো বিয়ে করেছে, তাই না? অনেকে আমাদেরকে টিটকারি মারতে পারে বা বিভিন্ন কিছু বলতে পারে, ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে তোমাদের ভগবান, এগুলো কোনো কথা? কেন করেছে? তার পিছনের উদ্দেশ্য। যদি তিনি এই ষোলো হাজার একশো আট জন রমণীকে গ্রহণ না করতেন, তারা হয়তো বেঁচে থাকতেন না, তাই না? এই জিনিসগুলো বলছে। এই তার তার সন্তানদের কথা বলছে, কতজন সন্তান ছিল? ষোলো হাজার একশো আট জন মহিষীর প্রত্যেকের মাধ্যমে তিনি দশটি করে সন্তান উৎপাদন করেছিলেন। সেই সমস্ত সন্তানেরা প্রাপ্তবয়স্ক হয়েছিল এবং তাদের পিতার মতো তাদেরও সমসংখ্যক সন্তান হয়েছিল। সর্বসময়াত ভগবানের পরিবারের সদস্য সংখ্যা ছিল কত জানেন? বেশি না, মাত্র এক কোটি। কি মনে হয়? ভগবানের পরিবারের সদস্য সংখ্যা এক কোটি। আশ্চর্য লাগছে না শুনে? তো আমরা কি করে ভগবানের সাথে আমাদের তুলনা দিয়ে সাধারণ মানুষ বলে মনে করি? একটা মানুষ যদি এক কোটি মানুষের একটা পরিবার প্রতিপালন করতে পারে, তাহলে সে কতটুকু প্রভাবশালী, তাই না? ভগবান তার লীলায় ভৌম মানে নরলীলায় বুঝিয়ে দিচ্ছেন যে তিনি যে কোন লেভেলে রয়েছেন। এক কোটি পরিবার। আমাদের কি হয় এখন একটা সন্তান, কটা? একটা বাচ্চা। কেন? মাতাজি লেখাপড়ার কি খরচা জানেন না? একটা বাচ্চা পালতে গেলে এখন হাজার হাজার টাকা খরচা হয় পিছনে, তারপরে আবার লেখাপড়া এটা ওটা, একটার বেশি লালন পালন করা সম্ভব না, তাই না? এরকম অনেকে বলে, আফসোস করে যদি বলে যে না কি ব্যাপার একটা সন্তান, একটাই তো পালতে পারছি না, একটাই তো কত কষ্ট হয়, কত খরচা, দেখা যায় হ্যাঁ ওটার পেছনে ঢালতে ঢালতেই শেষ, ওর ফিউচার সেটিং করতে করতে শেষ। এখন ভগবানের চিন্তা করেন তো, এক কোটি লোকের পরিবার আর আমাদের তিন চার জনের টুনাটুনির সংসার, তারপরে আমরা কত হাঁপিয়ে যাই সংসারটা টানতে, আর ভগবান ঘুরছেন, তাই না? আরাম করে যে লীলাগুলো আমরা পাই, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, আর ওইদিকে এক কোটি লোকের সংসার চলছে। এ তো তার ফ্যামিলির কথা বলা হচ্ছে, শুধুমাত্র স্ত্রী, পুত্র, নাতিপুতি এদের কথা বলা হচ্ছে, আর তো বাকিরা অনেকে আরো দ্বারকাবাসীরা বাকিরা ছিলেন, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা রয়েছেন। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই থাকবে উনত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত। খুব সুন্দর আলোচনাগুলো, তাই না? নারীরা নারীদের সম্পর্কে আলোচনা করছে। সাধারণত আমরা দেখতে পাই যে নারীরা নারীদের হিংসা করছে, কিন্তু এখানে ভক্তি জীবনে কি হচ্ছে? হিংসা করছে না, তারা তাদের সৌভাগ্যটা নিয়ে আলোচনা করছে এবং এই সৌভাগ্য যাতে তারাও পেতে পারত, এরকম ধরনের মনে মনে তাদের প্রার্থনা এসেছিল। ভক্তি জগতে কোনো চিৎ জগতে হিংসা নেই, ঠিক আছে? সব কি আছে? ভালোবাসা আছে, একজন আরেকজনের প্রশংসা করে। ভক্তি জীবনে কেউ যদি ভালো সেবা করে, আরেকজন কি করে? তার সেই সেবার প্রশংসা করে।
ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এখানে রইলো। কুইজের জন্য রেডি থাকবেন, কালকে আবার কুইজ দেবো, ঠিক আছে? ভালো করে ক্লাসটা শুনবেন। হরে কৃষ্ণ। আরও শুনতে ইচ্ছা করছে, সামনের ক্লাসে আমরা শুনবো আবার। রোজ দেখা হবে আবার কালকে, আগামীকালকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।